চলুন, আজ আমরা ইতিহাসের এমন একটা অধ্যায়ে ডুব দিই যা শুধু একটা মহাদেশের ইতিহাস নয়, এর ভাগ্যটাকেই পুরোপুরি বদলে দিয়েছিল। ভাবুন একবার, সময়টা মে আঠারোশো সাতান্ন। একটা ট্রেডিং কোম্পানি, হ্যাঁ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেটা প্রায় একশো বছর ধরে ধীরে ধীরে গোটা ভারতের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছিল, তারা তাদের ইতিহাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জের সামনে এসে দাঁড়িয়েছিল। শুনতে অবাক লাগলেও এর সূত্রপাত হয়েছিল স্রেফ একটা গুজবকে কেন্দ্র করে, রাইফেলের কার্তুজ নিয়ে একটা গুজব। কিন্তু আসল গল্পটা কি ছিল? কিভাবে একটা ছোট্ট স্ফুলিঙ্গ থেকে এমন বিশাল এক দাবানল জ্বলে উঠল? চলুন আজ সেটাই খুঁজে বের করা যাক। দেখব দশকের পর দশক ধরে জমে থাকা ক্ষোভ কিভাবে সেদিন ফেটে পড়েছিল। আর ঘটনাগুলো ঘটছিল অবিশ্বাস্য দ্রুতগতিতে। দেখুন, আটই এপ্রিল সিপাহী মঙ্গল পাণ্ডেকে ফাঁসি দেওয়া হলো অফিসারদের আক্রমণ করার জন্য। তার কিছুদিন পরে চব্বিশে এপ্রিল মিরাটের সৈন্যরা নতুন কার্তুজ ব্যবহারে নারাজ, অনেকেই জেলে গেল। আর তারপর দশে মে তাদের সহকর্মীরা জেল ভেঙে তাদের ছাড়িয়ে নিল আর সোজা মার্চ করল দিল্লির দিকে, যেটা ছিল পুরনো মুঘল সাম্রাজ্যের প্রাণকেন্দ্র। মানে কয়েক সপ্তাহের মধ্যেই বিচ্ছিন্ন কিছু ঘটনা একটা বিরাট বিদ্রোহের রূপ নিয়েছিল। তবে একটা ব্যাপার কিন্তু খুব ইন্টারেস্টিং, এই যে কার্তুজের ঘটনা, এটা আসলে মূল কারণ ছিল না। এটা ছিল বলতে পারেন বারুদে আগুন দেওয়ার মতো শেষ স্ফুলিঙ্গটা। আসল আগুন তো অনেক দিন ধরেই ধিকি ধিকি করে চলছিল। চলুন এবার সেই দীর্ঘদিনের জমে থাকা অসন্তোষের কারণগুলো একটু ঘেঁটে দেখা যাক। এই যে চাপের কথা বলছি, এর উৎস ছিল মূলত দুটো। এক, অর্থনৈতিক শোষণ, আর দুই, রাজনৈতিকভাবে একের পর এক রাজ্য দখল করে নেয়া। ব্রিটিশদের পলিসিগুলো এমনভাবে সাজানো হয়েছিল যাতে ভারতীয়দের কাছ থেকে সম্পদ আর ক্ষমতা দুটোই কেড়ে নেওয়া যায়। আর এর ফল দেশ জুড়ে চরম কষ্ট আর তীব্র অসন্তোষ। যেমন ধরুন, অর্থনৈতিক কারণের কথাই আসি। প্রথমটা ছিল সতেরোশো তিরানব্বই সালের চিরস্থায়ী বন্দোবস্ত। এটা ছিল একটা ভূমি রাজস্ব ব্যবস্থা, যেখানে জমিদাররা বংশানুক্রমে কৃষকদের থেকে ট্যাক্স আদায় করত। কিন্তু সমস্যাটা হলো, এই জমিদাররা প্রায়ই কৃষকদের ওপর মারাত্মক শোষণ চালাত। মানে ব্রিটিশদের হয়ে ট্যাক্স তোলার জন্য তারা দেশের কৃষি ব্যবস্থার কোমরটাই ভেঙে দিচ্ছিল। এরপর এলো আরেকটা সিস্টেম, রায়তওয়ারি ব্যবস্থা, আঠারোশো কুড়ি সালে। এখানে ব্রিটিশরা জমিদারদের বাদ দিয়ে দিল। তারা সরাসরি কৃষকদের, মানে রায়তদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে শুরু করল। আর ট্যাক্সের হার ছিল আকাশ ছোঁয়া। ফলে কৃষকদের উপর চাপটা আরও বহুগুণে বেড়ে গেল। শুধু তাই নয়, আঠারোশো বাইশ সালে এলো মহলওয়ারি ব্যবস্থা। এখানে কোনো একজন কৃষক নয়, বরং পুরো গ্রাম বা গ্রামের একটা অংশ, যাকে মহল বলা হতো, তাদের একসঙ্গে ট্যাক্স দিতে হতো। তার মানে একের পর এক বিভিন্ন নামে যে শোষণমূলক ট্যাক্স সিস্টেমগুলো চালু করা হচ্ছিল, সেগুলো কিন্তু আঠারোশো সাতান্ন সালের অনেক আগে থেকেই ছোট ছোট অনেক বিদ্রোহের জন্ম দিচ্ছিল। এটা তো গেল অর্থনৈতিক শোষণের কথা। এবার আসি রাজনৈতিক কারণে।
একটা ভয়াবহ নীতি ছিল স্বত্ববিলোপ নীতি বা ডক্ট্রিন অফ ল্যাপস, যেটা আঠেরোশো আটচল্লিশ সালে আনা হয়। নিয়মটা ছিল খুব সহজ কিন্তু ভয়ঙ্কর। যদি কোনো ভারতীয় রাজার নিজের কোনো ছেলে উত্তরাধিকারী না থাকত, তাহলে তার রাজ্য সরাসরি ব্রিটিশদের দখলে চলে যেত। দত্তকপুত্রকেও উত্তরাধিকারী হিসেবে মানা হতো না। এটা ছিল গভর্নর জেনারেল ডালহৌসির ব্রিটিশ সাম্রাজ্য বাড়ানোর একটা মারাত্মক অস্ত্র। আর এর ফল দেখুন, একের পর এক রাজ্য ব্রিটিশদের দখলে চলে গেল। সাতারা, সম্বলপুর, জৈতপুর আর ঝাঁসি। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো শাসকরা তাদের রাজ্য হারালেন। আর ঠিক এই কারণেই তাদের কাছে ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর একটা অত্যন্ত জোরানো কারণ তৈরি হয়ে গিয়েছিল। তো এই যে অর্থনৈতিক আর রাজনৈতিক অসন্তোষ, এটাই একটা বিশাল আকার নিল। চলুন এবার আমরা সরাসরি সেই মহাবিদ্রোহের ঘটনায় চলে যাই। দেখি কিভাবে এই ক্ষোভ একটা সংগঠিত যুদ্ধের রূপ নিয়েছিল, যদিও শেষ পর্যন্ত তা সফল হতে পারেনি। বিদ্রোহীরা তখন ব্রিটিশদের কর্তৃত্ব পুরোপুরি অস্বীকার করল আর তাদের প্রতীকী নেতা হিসেবে ঘোষণা করল তৎকালীন মোগল সম্রাট বয়স্ক দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে। যদিও তিনি নামেমাত্র শাসক ছিলেন, কোনো ক্ষমতা ছিল না, কিন্তু তার নামটা সব ভিন্ন ভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে এক পতাকার নিচে এক সাধারণ শত্রুর বিরুদ্ধে লড়তে একজোট করেছিল। আর এই বিদ্রোহ কিন্তু শুধু দিল্লিতে সীমাবদ্ধ ছিল না। দেখুন, দিল্লির নেতৃত্বে ছিলেন জেনারেল বাখাত খান, লখনৌতে বেগম হজরত মহল, কানপুরে নানা সাহেব আর ঝাঁসিতে রানী লক্ষ্মীবাই। উত্তর আর মধ্য ভারতের প্রায় সব বড় বড় কেন্দ্রে এক একজন শক্তিশালী নেতা এই বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছিলেন, আর তাদের প্রত্যেকেই ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এখানে একটা প্রশ্ন কিন্তু আসেই, এত ব্যাপক সমর্থন, এতজন শক্তিশালী নেতা, তারপরেও এই বিদ্রোহটা শেষ পর্যন্ত ব্যর্থ হল কেন? সফল হওয়ার তো একটা বিরাট সম্ভাবনা ছিল, কিন্তু কিছু বড় দুর্বলতার কারণে সেটা আর হয়ে ওঠেনি। এর কয়েকটা মূল কারণ ছিল। প্রথমত, এই বিদ্রোহটা কিন্তু সারা ভারতে ছড়িয়ে পড়েনি। অনেক বড় বড় অঞ্চল আর শাসকরা হয় নিরপেক্ষ ছিল, না হলে ব্রিটিশদেরই সমর্থন করেছিল। দ্বিতীয়ত, নেতাদের মধ্যে কোনো কেন্দ্রীয় সমন্বয় ছিল না, সবাই নিজের নিজের এলাকার জন্য লড়ছিল। আর সবচেয়ে বড় কথা, ব্রিটিশদের তাড়িয়ে দেওয়ার পর ঠিক কী হবে, দেশটা কেমন হবে, এ নিয়ে কোনো পরিষ্কার পরিকল্পনা বা লক্ষ্যই ছিল না। এমনকি সমাজের উঁচুতলার মানুষজন আর ধনী ব্যবসায়ীরাও এই বিদ্রোহ থেকে দূরে ছিল। আসলে এই সমন্বয়ের অভাবটাই আঞ্চলিক সাফল্যগুলোকে একটা দেশজোড়া বিজয়ে রূপান্তরিত হতে দেয়নি। কিন্তু বিদ্রোহটা দমন করা গেলেও এর প্রভাব ছিল সুদূর প্রসারী। এই ঘটনা ব্রিটিশদের একেবারে নাড়িয়ে দিয়েছিল, তাদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল, আর এর ফলস্বরূপ ভারতে ব্রিটিশ শাসনের ধরনটাই চিরদিনের জন্য পাল্টে গেল। আর সেই পরিবর্তনের বছরটা ছিল আঠেরোশো।
ব্রিটিশ সরকার এই সিদ্ধান্তে পৌঁছাল যে একটা ট্রেডিং কোম্পানি, মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে আর একটা গোটা সাম্রাজ্য চালানোর ভার দেওয়াটা মোটেই নিরাপদ নয়। এর ফলে শাসনে একটা বিরাট পরিবর্তন এলো। আঠেরোশো সাতান্নর আগে ভারতের শাসক ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর সর্বোচ্চ পদের নাম ছিল গভর্নর জেনারেল। কিন্তু বিদ্রোহের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শেষ হল আর ভারত সরাসরি ব্রিটিশ রাজের অধীনে চলে এলো। সর্বোচ্চ কর্মকর্তার নতুন পদের নাম হল ভাইসরয়। এই নতুন যুগটাই ব্রিটিশ রাজ নামে পরিচিত। এই পরিবর্তনটা আনা হয়েছিল ভারত শাসন আইন আঠারোশো আটান্নর মাধ্যমে। এই আইনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটানো হল, ভাইসরয়ের নতুন পদ তৈরি করা হল, যিনি সরাসরি ব্রিটিশ মহারানীর প্রতিনিধি। ব্রিটিশ পার্লামেন্টে ভারত সচিব নামে একটা নতুন পদ তৈরি হল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেনাবাহিনী ঢেলে সাজানো হল, যাতে ভারতীয় সৈন্যের সংখ্যা কমানো যায়। পুরো ব্যাপারটাই ছিল একটা প্রশাসনিক ওভারহল, যার একটাই উদ্দেশ্য ছিল ভবিষ্যতে যেন এমন বিদ্রোহ আর না হয়, আর ব্রিটিশদের নিয়ন্ত্রণ যেন আরও মজবুত হয়। কিন্তু এই ঘটনাকে দেখার দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। যেমন ভিডি সাভারকারের মতো অনেক ভারতীয় জাতীয়তাবাদী মনে করেন এটা কোনো সাধারণ বিদ্রোহ ছিল না, এটা ছিল ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার জন্য একটা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক সংগ্রাম। অন্যদিকে জন লরেন্সের মতো ব্রিটিশ প্রশাসকদের চোখে এটা ছিল স্রেফ একটি সিপাহী বিদ্রোহ। তাদের মতে এটা ছিল কিছু অসন্তুষ্ট সৈন্য বা সিপাহীদের দ্বারা ঘটানো একটা অসংগঠিত সামরিক অভ্যুত্থান, এর বেশি কিছু নয়। তাহলে কোনটা ঠিক? এটা কি সত্যি জাতীয় স্বাধীনতার জন্য একটা সংগঠিত লড়াই ছিল, নাকি স্রেফ কিছু বিশৃঙ্খল বিদ্রোহের সমষ্টি? এই একটা প্রশ্নের উত্তর কিন্তু আজও আধুনিক ভারতের ইতিহাস, এমনকি ব্রিটিশ সাম্রাজ্যের ইতিহাস কিভাবে লেখা হবে বা মনে রাখা হবে তা নির্ধারণ করে চলেছে।